গাইস, এই দেখো সই গাছ, তো অনেক দিন লাগাইয়া কাজ করছি খেতে। এই দেখো গোবর সার দিলাম, সার দিলাম, গাছটি এখনও যদিও সারে ধরছে না, তাহলে কি এত নির্জি নির্জি দেখাইতেছে। এই দেখো, এই দেখো অনেক ছোটো ছোটো গাছ, এইমাত্র সার গোবর দিলাম, এরপর আবার জল দেবো, জল দিলে তারপর গিয়া তারপর গিয়ে বড় হইব। এই দেখো ওই হেঁটে দিলে হচ্ছে ক্ষেত। এই এই দেখো সকালবেলা ভিউটা অনেক সুন্দর হয়, অনেক সুন্দর ভিউটা, সূর্য উঠতেছে মাত্র। এই দেখো, এই দেখো আমরা ওই পাশেও সৈকত, ওই পাশেও সৈকত, দুনো দিকে সৈকত, ঠিক আছে। ও কাঁচ সাইডে দিয়ে আছে পাতা সই। এই দেখো এদিক থেকে ধরে একদম পুরা ওই সাইড দিয়ে কলা গাছ, যদি কলা গাছটি আমরা না অন্য আরেকজনের। এই দেখো পুরা ক্ষেত্রে তুমি মাত্র কালকে সার দেওয়া সার গোবর দিয়ে শেষ করছি, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করো, ফলো করো। ধন্যবাদ সবাইকে।